হুম Humayun Ahmed এর লেখা আঙুল কাটা জগলু, এই দারুণ উপন্যাসটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো।
হুম হ্যাঁ, জগলু।
গল্পটা তো এক রহস্যময় বালককে ঘিরে, মানে যার বাঁ হাতের কনিষ্ঠা আঙুলটা নেই।
হুম
আমরা মূলত উপন্যাসটার একটা সারসংক্ষেপ থেকে আলোচনাটা করছি, কিন্তু এর মধ্যে অনেক গভীর বিষয় আছে, তাই না?
ঠিক। আর Humayun Ahmed এর লেখার মানে স্টাইলটাই তো এমন, খুব সাধারণ ঘটনা, কিন্তু তার ভেতর দিয়ে উনি অনেক বড় প্রশ্ন তুলে আনেন।
একদম।
এখানে শুধু একটা কাটা আঙ্গুল বা একটা ইয়ে হারিয়ে যাওয়া ছেলে, ব্যাপারটা তা নয়।
হুম
এর মাধ্যমে ওই সময় সমাজ, মানুষের মনের ভেতরের ভয়, সন্দেহ, আবার ভালোবাসার টানাপড়েন সবই কিন্তু উঠে আসে।
গল্পের শুরুটা আসলে বেশ মানে কৌতূহল জাগায়। একজন স্কুল টিচার আবুল হোসেন, উনি হঠাৎ রাস্তায় ছেলেটাকে খুঁজে পান, জগলু।
হ্যাঁ, একদম চুপচাপ।
হ্যাঁ, ছেলেটার ওই নীরবতা আর কাটা আঙ্গুল, এই দুটো জিনিসই আবুল হোসেনকে খুব টানে, আর তিনি তাকে বাড়িতে মানে আশ্রয় দেন।
হ্যাঁ, এই মানবিক জায়গা থেকেই।
হ্যাঁ, আর এখান থেকেই তো গল্পের মূল স্রোতটা তৈরি হয়, মানে ঘটনার শুরু।
হ্যাঁ, এই আশ্রয় দেওয়ার সিদ্ধান্তটাই আসলে পুরো ঘটনার কি বলে কেন্দ্রবিন্দু। কিন্তু এই ভালো কাজটাই আবার অনেক সমস্যা তৈরি করে।
যেমন?
যেমন ধরুন জগলুর ওই রহস্যময় আচরণ, রাতের বেলা লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া।
ও আচ্ছা।
এগুলো গ্রামের মানুষের মনে মানে সন্দেহ তৈরি করে।
স্বাভাবিক।
বিশেষ করে যখন একটা গুজব ছড়ায় যে কাছাকাছি সময় একটা খুন হয়েছিল, আর সেই শিশুটিরও নাকি আঙুল কাটা ছিল।
এখানেই তো তাহলে ব্যাপারটা ঘোলাটে হতে শুরু করে। মানে গ্রামের মানুষের যে ভয় বা কুসংস্কার, সেটা কি জগলুর এই শারীরিক বৈশিষ্ট্য, মানে ওই কাটা আঙুলটার জন্য আরও সহজে উস্কে উঠেছিল?
হুম আঙুলটাই কি ওকে সহজে সন্দেহের পাত্র বানায়?
খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন। Humayun Ahmed কিন্তু এটাই দেখিয়েছেন, কিভাবে বাইরের একটা চিহ্ন বা মানে অস্বাভাবিকতা মানুষের মনে পুষে রাখা ভয়, কুসংস্কার এগুলোকে জাগিয়ে তোলে।
হুম
জগলুর চুপ থাকাটা হয়তো ওর অসহায়ত্বের প্রকাশ ছিল, কিন্তু লোকে অন্যভাবে দেখছে।
হ্যাঁ, গ্রামের মানুষ সেটাকে দেখছে রহস্য হিসাবে, ভাবছে কিছু লুকোচ্ছে, অপরাধী ভাবছে।
আচ্ছা।
এমনকি আবুল হোসেনের মতো একজন সংবেদনশীল মানুষও সমাজের চাপে পড়ে একটু দ্বিধায় পড়ে যান।
বিশ্বাস করতে চাইছেন কিন্তু
হ্যাঁ, বিশ্বাস করতে চান, কিন্তু চারপাশের এত সন্দেহ তাকেও একটু হলেও নাড়িয়ে দেয়।
এই দ্বিধাটাই তো চরিত্রটাকে অনেক বাস্তব করে তোলে, তাই না?
একদম।
যাই হোক, আসল সত্যিটা তো একসময় বের হয়, যখন আবুল হোসেন নিজেই ইয়ে উদ্যোগ নেন।
হ্যাঁ, নিজেই ছেলেটাকে অনুসরণ করেন একদিন রাতে।
তখন কি জানতে পারেন তিনি? কি বেরিয়ে আসে?
তিনি জানতে পারেন এক খুবই মর্মান্তিক অতীতের কথা। জগলু আসলে কোনো খুনি নয়, বরং সে নিজেই চরম নির্যাতনের শিকার।
বড়
আগে যে বাড়িতে কাজ করত, সেখানকার মালিক মানে কর্তা রেগে গিয়ে ওর আঙুল কেটে দিয়েছিল।
কি সাংঘাতিক!
সেই ভয়, সেই যন্ত্রণা থেকে বাঁচতেই সে পালিয়ে এসেছে। এই সত্যিটা যখন জানা যায়, গল্পের মোড়টাই ঘুরে যায়।
উম
বোঝা যায় যাকে ঘিরে এত রহস্য তৈরি হয়েছিল, সে আসলে একটা ভুক্তভোগী শিশু।
তার মানে ওই যে বাইরের রহস্যের একটা আবরণ, তার নিচে ছিল গভীর এক ট্রমা, একটা যন্ত্রণার গল্প।
হ্যাঁ, ঠিক।
এই কাটা আঙুলটা তাহলে শুধু একটা শারীরিক ক্ষত না, এটা ওর ওপর হওয়া অন্যায়, ওর ভেতরের কষ্ট, এগুলোর প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
একদম। Humayun Ahmed এখানে এটাই দেখিয়েছেন যে আমরা বাইরে থেকে যা দেখি বা যা ধারণা করি,
ভেতরের সত্যিটা অন্যরকম হতে পারে।
হ্যাঁ, পিছনের সত্যিটা হয়তো সম্পূর্ণ অন্য। জগলুর কাটা আঙুল আর ওর ওই নীরবতা, দুটোই আসলে ওর যন্ত্রণার সাক্ষী।
কিন্তু সমাজ সেটা বোঝার চেষ্টা না করে
বোঝার চেষ্টা না করে তাকে আরও দূরে ঠেলে দেয়, সন্দেহ করে।
দুঃখজনক। যদিও আসল ঘটনা জানা যায়, গ্রামের মানুষের সন্দেহের কারণে পুলিশ তো শেষ পর্যন্ত জগলুকে নিয়ে যায়, তাই না?
জিজ্ঞাসাবাদের জন্য।
হ্যাঁ, নিয়ে যায়। তবে শেষটা কিছুটা স্বস্তির। জানা যায় যে তাকে একটা সরকারি শিশু সদনে রাখা হয়েছে।
ও আচ্ছা।
সেখানে সে পড়াশোনার সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আবুল হোসেনের সাথে ওর যে সম্পর্কটা, সেটা কিন্তু ওখানে শেষ হয় না।
ওই চিঠিটার কথা বলছেন?
হ্যাঁ, গল্পের একেবারে শেষে জগল্লুর লেখা একটা চিঠি আসে। ওই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
চিঠিটা সত্যি মানে অসাধারণ। সে আবুল হোসেনকে লিখছে যে তার একটা আঙ্গুল নেই ঠিকই, কিন্তু আবুল হোসেনের ভালোবাসা তাকে যেন নতুন একটা হাত দিয়েছে জীবনে চলার জন্য।
হুম বা
এই কথাগুলো মানে পুরো উপন্যাসের নির্যাস যেন। ভালোবাসা, সহানুভূতি, এগুলোর শক্তি যে কোনো শারীরিক বা সামাজিক বাধা মানে না, সেটাই প্রতিষ্ঠা করে।
এই উপন্যাসটাকে তাই শুধু একটা রহস্য গল্প বললে আসলে মানে ভুল হবে।
ঠিক।
এটা আসলে সমাজের একটা এক্স রে রিপোর্টের মতো। চোখে আঙুল দিয়ে দেখায় যে আমরা কত সহজে না জেনে না বুঝে হ্যাঁ, কেবল বাইরের অবস্থা দেখে অন্যকে বিচার করে ফেলি, বিশেষ করে যারা একটু অন্যরকম দেখতে বা যারা হয়তো একটু দুর্বল।
বিচার করে ফেলে। হুম
সেখানে আবুল হোসেনের ওই নিঃশর্ত বিশ্বাস, ওই ভালোবাসা, সেটা যেন এই সামাজিক অন্ধকারের বিপরীতে একটা ছোট্ট আলোর মতো।
তাহলে মূল ভাবনাটা এটাই দাঁড়াচ্ছে যে বাইরের ভিন্নতা বা নীরবতা দেখে কাউকে বিচার করার আগে তার ভেতরের গল্পটা জানা খুব জরুরি।
অবশ্যই।
কাটা আঙুল এখানে শুধু জগলুর পরিচয় নয়, এটা সমাজের বিচারহীনতা আর নিষ্ঠুরতারও একটা প্রতীক।
নিখুঁতভাবে বললে তাই। আর গল্পটা আমাদের মনে করিয়ে দেয় যে প্রত্যেকটা মানুষের, বিশেষ করে প্রত্যেকটা শিশুর নিরাপদ আশ্রয় আর ভালোবাসা পাওয়ার অধিকার আছে।
একদম।
তাদের নীরবতারও একটা ভাষা থাকে, সেটা শোনার চেষ্টা করা উচিত।
নিঃসন্দেহে।
আঙুল কাটা জগলু আমাদের সহানুভূতি, মানবিকতা আর সত্য খোঁজার গুরুত্বটা নতুন করে ভাবতে শেখায়।
আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি, তবে একটা প্রশ্ন সবার ভাবনার জন্য রেখে যাই।
আচ্ছা।
আমাদের চারপাশে, আমাদের জীবনে বা সমাজে এমন কত জগলু আছে বলুন তো, যারা হয়তো নীরবে কষ্ট পাচ্ছে, যাদের আমরা হয়তো তাদের কাটা আঙুল বা অন্য কোনো বাইরের চিহ্ন দেখেই দূরে সরিয়ে দিচ্ছি, তাদের ভেতরের মানুষটাকে, তাদের গল্পটা বোঝার চেষ্টা না করেই।
হুম।